আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সিলেটের হাকালুকি হাওরের পার্শ্ববর্তী একটি ইউনিয়নে রয়েছি, কুলাউড়া উপজেলা থেকে সরাসরি যুক্ত হয়েছি। এখানে দেখছেন যে হাকালুকি হাওরের পরিবেশ অনেক বড়। হাকালুকি হাওর এখানে 4 থেকে 5টি উপজেলা নিয়ে গঠিত হাকালুকি হাওর। হাকালুকি হাওরের মধ্যে যে উপজেলাগুলো আশেপাশে রয়েছে, পূর্ব পাশে রয়েছে জুড়ি এবং বড়লেখা উপজেলা, দক্ষিণ পাশে রয়েছে কুলাউড়া উপজেলা এবং পশ্চিম পাশে রয়েছে ফেঞ্চুগঞ্জ উপজেলা এবং উত্তর পাশে রয়েছে বিয়ানীবাজার এবং সিলেটের কিছু অংশ রয়েছে এখানে। বিশেষ করে বিয়ানীবাজার, বড়লেখা, জুড়ি, কুলাউড়া এবং ফেঞ্চুগঞ্জ এই 5টি উপজেলা মিলে এই হাকালুকি হাওর বেষ্টিত। যে উপজেলার চতুর্পাশে উপজেলা রয়েছে, মাঝখানে ওই হাওরটি রয়েছে, যা বাংলাদেশের সর্ববৃহৎ একটি হাকালুকি হাওর। হাওরের মধ্যে অনেক মাছ রয়েছে বিভিন্ন। বলতে চাচ্ছি যে এই হাকালুকি হাওরের যে কুলাউড়া উপজেলা রয়েছে, কুলাউড়া উপজেলার মধ্যে এখানে 13টি ইউনিয়নের মধ্যে 4টি ইউনিয়ন দেখা যায় বন্যায় কবলিত হয়ে থাকে। বন্যায় কবলিত হওয়ার পিছনে যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বকশিমইল ইউনিয়ন। বকশিমইল ইউনিয়নের মধ্যে রয়েছে পার্শ্ববর্তী ইউনিয়ন রয়েছে বাঠেরা এবং খাদিপুর, তাছাড়া বরমছাল, এদিকে জয়চণ্ডী ইউনিয়ন। জয়চণ্ডী ইউনিয়নের একটি হাওরের মধ্যে আমরা দাঁড়িয়ে কথা বলছি। এখানে হাকালুকি হাওরের একটি অংশ রয়েছে। এখানে দেখছেন আমরা এই হাকালুকি হাওরের হয়তো বন্যার সময় যে পরিবেশ সেগুলো তুলে ধরতে পারছি না, তবে এই বন্যা পরবর্তী যে সময় রয়েছে সেই সময়টি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখছেন অনেকেই চাষ করার জন্য, ধান চাষ করার জন্য বিভিন্ন জমি মেরামত করছেন, কাজ করছেন। এখন এই সিজনটি হচ্ছে বাটি অঞ্চলের জন্য ধান ক্ষেতের সময়। তবে উজানি যে ইউনিয়ন রয়েছে, 13টি ইউনিয়নের মধ্যে 4টি ইউনিয়ন পরে অন্যান্য ইউনিয়নে ওই বন্যা পরবর্তী সময় যে ধান ক্ষেত, বুরো ধান, সেই বুরো ধান ক্ষেত না করে অন্যান্য যে ধান রয়েছে সেগুলো ক্ষেত করে আবাস করে থাকেন। আমরা এই প্রকৃতির মধ্যে রয়েছি, বেশ ভালো লাগছে। যদিও এই হাকালুকি হাওরের দক্ষিণ পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। হাকালুকি হাওর নিয়ে আমরা অনেক কথা বলেছি। হাকালুকি মৌলভীবাজার জেলার মধ্যে রয়েছে এবং সিলেট জেলার মধ্যে রয়েছে। সিলেট এবং মৌলভীবাজার জেলা নিয়ে গঠিত হাকালুকি হাওর। হাকালুকি হাওরের মধ্যে যে উপজেলাগুলো রয়েছে, উপজেলাগুলো কিছুক্ষণ পূর্বে আপনাদের সাথে তুলে ধরা হয়েছিল। এই বিষয়গুলো হয়তো অনেকের জানা রয়েছে, তবে এই হাকালুকি হাওরে আসতে গেলে কি কি করার প্রয়োজন। ঢাকা থেকে সরাসরি কুলাউড়া উপজেলায় আসবেন, এখান থেকে ফেঞ্চুগঞ্জ জিরো পয়েন্টে গেলে আপনারা হাকালুকি হাওর দেখতে পারবেন, সেখানে টাওয়ার রয়েছে। তাছাড়া সিলেট থেকে বা অন্যান্য চট্টগ্রাম থেকে যারা আসবেন, পারাবত এক্সপ্রেস, পাহাড়িকা এক্সপ্রেস এবং জয়ন্তিকা, এরকম বিভিন্ন আন্তনগর এক্সপ্রেস রয়েছে। পাহাড়িকা চট্টগ্রাম থেকে এসে থাকে এবং জয়ন্তিকা ঢাকা থেকে এসে থাকে এবং পারাবত ঢাকা থেকে সিলেটে আসে। ওই সিলেটে যাওয়ার পূর্বে যদি কুলাউড়া উপজেলায় থেমে যান তাহলে কুলাউড়া উপজেলা থেকে যেতে পারবেন। তাছাড়া যদি মৌলভীবাজার জেলার মধ্যে বাসের মাধ্যমে আসেন তাহলে ওই বাস থেকে নেমে বড়লেখা হয়ে বিভিন্ন বাস যায়, সেই বাসের মাধ্যমে আসতে পারবেন। তাছাড়া সিলেট যে বাসগুলো যায় সেখানে যাওয়ার সময় ফেঞ্চুগঞ্জ থেমে ওইখান থেকে দেখতে পারবেন। আর যদি কুলাউড়া উপজেলায় এসে ওই দিকে দেখতে চান তাহলে এদিকে আসতে হবে। তাছাড়া বিয়ানীবাজার থেকেও দেখতে পারেন। সিলেট থেকে ওই হাকালুকি হাওরের উত্তর পার্শ্ববর্তী যে জায়গা রয়েছে সেগুলো হয়তো আপনাদের জন্য ভালো হয়। এগুলো আপনি কোন জায়গায় আছেন সেগুলোর উপর ডিপেন্ড করবে, কারণ অনেক সময় দেখা যায় যে ওই হাকালুকি হাওরের চতুর্পাশে ঘুরতে গেলে 2-4 ঘন্টার প্রয়োজন পড়বে। সেজন্য ওই সরাসরি হাকালুকি হাওরের যাতায়াত ব্যবস্থা তো গাড়ি দিয়ে যাওয়ার সুযোগ কম থাকে। এখানে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, যখন মাটি শক্ত হয়ে যায় তখন বাস, ট্রাক বা সিএনজি, বাইসাইকেল, সাইকেল, এরকম মোটরসাইকেল বিভিন্ন ধরনের গাড়ি যাওয়ার সুযোগ থাকে। বন্যার সময় নিশ্চয়ই নৌকার মাধ্যমে যেতে পারবেন বা বড় নৌকা, ছোট নৌকা, মাঝারি এরকম বিভিন্ন নৌকার মাধ্যমে যেতে পারবেন। এখানে ধান চাষ হচ্ছে, আমি অন্য কোনো কথা বলতে চাচ্ছি না। এখানে আমি হয়তো অনেক কিছু তুলে ধরার কথা ছিল কিন্তু কথা বলছি না, কারণ এখানে আমি ওই একটু পাশে যাচ্ছি, সাথে থাকবেন। এখানে দেখছেন যে হয়তো ধান যখন এখানে চাষ হতো এবং সবুজ শ্যামল ধান থাকতো তাহলে হয়তো এই এনভায়রনমেন্ট বেশ ভালো আসতো, যদিও কিভাবে আসছে বুঝতে পারছি না। এই যে কাশফুল দেখতে পাচ্ছেন, কাশ বনের যে বিভিন্ন ধরনের এরকম স্থান হয়তো দেখা রয়েছে। তবে দূর দূরান্ত থেকে আসলে বন্যার সময় আসলেই বেস্ট হয়, দেখলে ভালো লাগবে। এবং আরেকটা বিষয় রয়েছে, ধান কাটার পূর্বে যখন ধান বিভিন্ন চাষ করার পর যে সবুজ একটি পরিবেশ তৈরি হয়, সেই সময় যদি হাকালুকির মধ্যে যাওয়া হয় কিছুটা দেখা যাবে। তবে এই সময় বন্যা পরবর্তী সময় যখন মাছ ধরা হবে ছকিয়া বিল বা বিভিন্ন বিলের মধ্যে ওই অনেক গভীরে ভিতরে যখন যাবেন তখন ওইখান থেকে মাছ কিনে ক্রয় করে নিতে পারবেন। এগুলো নৌকা বোঝাই করে অনেক মাছ বিক্রি হয়, দেশের বিভিন্ন জায়গায় যায়। প্রাকৃতিক একদম নিখুঁত খাঁটি খুব সুস্বাদু মাছ রয়েছে, সেগুলো খেয়ে থাকেন। এখন লোকেশন হচ্ছে যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুলাউড়া উপজেলা, অর্থাৎ মৌলভীবাজার জেলায় কুলাউড়া উপজেলা রয়েছে, যা হাকালুকি হাওরের দক্ষিণ পাশে। অনেকেই হাকালুকি হাওরের উত্তর পাশে বিয়ানীবাজার থেকে কথা বলেন, অনেকেই বড়লেখা জুড়ি পূর্ব পাশ থেকে কথা বলেন, অনেকেই পশ্চিম পাশ থেকে ফেঞ্চুগঞ্জ থেকেও কথা বলেন। তো এভাবে অনেকেই কথা বলে থাকেন, এক একজন এক এক জায়গা থেকে কথা বলেন। এগুলো সম্পূর্ণ তুলে ধরা অনেক সময় সাপেক্ষ পর্ব হিসাবে আসতে পারে। যদি পর্ব হিসাবে দেই তাহলে অবশ্যই দেখবেন, অনেক তথ্য রয়েছে। তথ্য হয়তো যখন বন্যা হবে বা অন্যান্য এক এক ঋতুতে যে হাকালুকি হাওর কীরকম সেরকম তুলে ধরার চেষ্টা করব স্টেপ বাই স্টেপ। এখানে যদি 12 মাসে 12টি ভিডিও করার প্রয়োজন পড়ে সেরকম ভিডিও আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরা হবে। সেই প্রত্যাশা জানিয়ে Siddique business and tourism এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।